বিসমিল্লাহ রহমান রহিম।
সকল প্রশংসা মহান আল্লাহ তালার।
সম্মানিত ভোজন রসিক ভাই বোন বন্ধুগণ, কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরানী হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
আপনারা জেনে আনন্দিত হবেন যে মানসম্মত সুস্বাদু খাবারের বিশাল সমাহার নিয়ে এখন আপনাদের হাতের কাছেই high school road, rail gate, Sonaimuri বাজারে রয়েছে কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরিয়ানি হাউস।
সুখবর,
সুখবর, ভোজন রসিক ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর!
কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরিয়ানি হাউসে পাচ্ছেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরম গরম মজাদার টাটকা খাবার। 24 ঘন্টায় অর্ডার সরবরাহ করা হয়।
এখানে পাচ্ছেন খাসির কাচ্চি, গরুর তেহারি, মুরগ পোলাও, বিফ ভুনা খিচুড়ি, বোরহানি, বাদামের জুস সহ আরও অনেক মজাদার খাবার।
হ্যাঁ, জিভে তো জল এসে গেল। কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরিয়ানি হাউসে রয়েছে খাসির কাচ্চি, গরুর তেহারি, মোরগ পোলাও, বিফ ভোনা খিচুড়ি, বোরহানি, বাদামের জুস সহ আরো অনেক মজাদার খাবারের বিশাল সমাহার।
এছাড়াও কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরানী হাউস যে কোনো অনুষ্ঠান যেমন জন্মদিন, পার্টি, এমনকি আপনার বাসাবাড়ি, অফিস, শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে অর্ডার মোতাবেক খাবার সরবরাহ করা হয়। এখানে রয়েছে সুন্দর ও মনোরম পরিবেশ, রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
স্থান high school road, rail gate, Sonaimuri বাজার।
মালিক Omar Faruk, mobile number 01841312928।
এই শুনছো?
হ্যাঁ বলো।
এখন আমাদের high school road, rail gate, Sonaimuri বাজারে নাকি রয়েছে কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরিয়ানি হাউস।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ।
জিভে তো জল এসে গেল, চলো না আজই যাই।
ঠিক আছে, এখনই চলো। খাওয়াও হলো, আবার বাইরে ঘুরেও আসা হলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
সম্মানিত ভোজন রসিক ভাই বোন বন্ধুগণ, কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরানী হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
আপনারা জেনে আনন্দিত হবেন যে মানসম্মত সুস্বাদু খাবারের বিশাল সমাহার নিয়ে এখন আপনাদের হাতের কাছেই high school road, rail gate, Sonaimuri বাজারে রয়েছে কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরিয়ানি হাউস।
সুখবর,
সুখবর, ভোজন রসিক ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর!
কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরিয়ানি হাউসে পাচ্ছেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরম গরম মজাদার টাটকা খাবার। 24 ঘন্টায় অর্ডার সরবরাহ করা হয়।
এখানে পাচ্ছেন খাসির কাচ্চি, গরুর তেহারি, মুরগ পোলাও, বিফ ভুনা খিচুড়ি, বোরহানি, বাদামের জুস সহ আরও অনেক মজাদার খাবার।
হ্যাঁ, জিভে তো জল এসে গেল। কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরিয়ানি হাউসে রয়েছে খাসির কাচ্চি, গরুর তেহারি, মোরগ পোলাও, বিফ ভোনা খিচুড়ি, বোরহানি, বাদামের জুস সহ আরো অনেক মজাদার খাবারের বিশাল সমাহার।
এছাড়াও কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরানী হাউস যে কোনো অনুষ্ঠান যেমন জন্মদিন, পার্টি, এমনকি আপনার বাসাবাড়ি, অফিস, শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে অর্ডার মোতাবেক খাবার সরবরাহ করা হয়। এখানে রয়েছে সুন্দর ও মনোরম পরিবেশ, রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।
স্থান high school road, rail gate, Sonaimuri বাজার।
মালিক ওমর ফারুক, মোবাইল নাম্বার 01841312928।
এই শুনছো?
হ্যাঁ বলো।
এখন আমাদের high school road, rail gate, Sonaimuri বাজারে নাকি রয়েছে কাচ্চি ঘর অ্যান্ড হাজি বিরিয়ানি হাউস।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ।
জিভে তো জল এসে গেল, চলো না আজই যাই।
ঠিক আছে, এখনই চলো। খাওয়াও হলো, আবার বাইরে ঘুরেও আসা হলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।